আসসালামু আলাইকুম, engineering pathshala পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নির্ণায়ক অধ্যায়ে রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো এই ম্যাথটিও খুবই গুরুত্বপূর্ণ, এটিও সমাধান করব আমরা। দেখো দেখো লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? A B C A square B square C square B plus C C plus A A plus B, এবং রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? A minus B into B minus C into C minus A into A plus B plus C into. এখন এটার মান আমরা কি বের করব? রাইট হ্যান্ড সাইডে এটা। তাহলে প্রথমে আমি কি করব? Left hand side, left hand সাইডে কি আছে? A B C A square B square C square B plus C C plus A A plus B. Okay, তাহলে দেখো প্রথমে আমরা কি করব? আমাদের লক্ষ্য কি যে দুইটা এলিমেন্ট বা দুইটা উপাদান আমরা জিরো আনবো। তাহলে প্রথমে আমরা কি করব? দেখো এটি কি তোমার হচ্ছে কলাম ওয়ান, তাই না? কলাম ওয়ান, কলাম ওয়ান, এটা কি column three, column one plus column three আমরা কাজ করব। কলাম ওয়ানের নির্ণয় করব কিভাবে? কলাম ওয়ান সমান অর্থাৎ এই এটে করব সি ওয়ান প্রাইম সমান সি থ্রি, অর্থাৎ C one C one plus C three, এই রুলস ফলো করব, ঠিক আছে? দেখো কলাম ওয়ানে কি আছে? এ, তাহলে এটা যদি কলাম কলাম থ্রি কে যদি আমরা যোগ করে দিই তাহলে A plus B plus C, এখানে আসতেছে A plus B plus C, একটু আমরা সাজিয়ে লিখবো। এখানে দেখো সি আছে, এ আছে, বি আছে, সি আছে, A plus B plus C. তাহলে আমরা এটা কি করব? সাজিয়ে লিখবো A plus B plus C, A plus B plus C, A plus B plus C. এটা কি করলাম আমরা? কলাম ওয়ান এবং কলাম থ্রি যোগ করে দিলাম। এরপর দেখো কলাম টু এবং কলাম থ্রি একই রাখবো, A square B square C square B plus C C plus A A plus B. Okay, এরপর দেখো আমরা কিন্তু এখান থেকে A plus B plus C common নিতে পারি। তাহলে কি কমন হো? A plus B plus C আমরা এখান থেকে কমন নিব, ঠিক আছে? তাহলে কমন নিলে এখানে কি থাকতেছে? ওয়ান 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 এবং A square B square C square B plus C C plus A A plus B থাকতেছে। আচ্ছা, এটা আমরা মিশিয়ে দেই।
এরপর দেখো আমরা কি করতে পারি যে দুইটি উপাদান আমরা জিরো আনবো। দেখো ইজিলি এখন জিরো আসবে, ওয়ান মাইনাস ওয়ান করলে জিরো হচ্ছে, ওয়ান মাইনাস ওয়ান করলে জিরো হচ্ছে, দুইটা উপাদান আমরা জিরো আনতে পারতেছি। তাহলে এখানে আমরা কি করব যে সারি ওয়ান মাইনাস সারি টু, এই রুলস ফলো করব, জিরো জিরো জিরো, অর্থাৎ এটা কি এই পাশে এটা কি সারি ওয়ান, এটা কি সারি টু, এটা কি সারি থ্রি, সারি ওয়ান মাইনাস সারি টু মাইনাস করলাম সারি টু মাইনাস সারি থ্রি এবং সারি থ্রি সারি থ্রি থাকবে। তাহলে এভাবে square minus B square B square minus C square এবং সি সি থাকবে। এরপর দেখো বি প্লাস সি প্লাস, ঠিক আছে, এটা আমরা কিভাবে করতে পারি দেখো বি প্লাস সি প্লাস অর্থাৎ সারি ওয়ান মাইনাস সারি টু যদি করি, বি দেখো B plus C plus minus C minus A, অর্থাৎ মাইনাসের কারণে মাইনাস মাইনাসের কারণে প্লাস মাইনাস হয়ে গেল, ঠিক আছে, সি প্লাস মাইনাস কাটে দিলাম, প্লাস সি মাইনাস সি কাটে দিলাম, থাকতেছে কি বি মাইনাস এ। তাহলে এখানে আমরা কি কি পাই আগে বি মাইনাস এ, ঠিক আছে, এখানে কিন্তু আমরা বি মাইনাস এ পেলাম। এরপর দেখো এরপর কি সারি টু সমান সারি সারি টু মাইনাস সারি থ্রি, এখানে কি আছে সারি two C plus A minus সারি থ্রি কি আছে সারি থ্রি সারি থ্রি আছে A plus B, A plus মাইনাসের কারণে প্লাস প্লাস মাইনাস হয়ে যাবে এবং বি, দেখো এ কাটা থাকতেছে কি সি মাইনাস বি, কি থাকতেছে সি মাইনাস বি, তাহলে এটা কি পালাম আমরা সি মাইনাস বি। ওকে, এরপর তোমার প্লাস এটা এটা থাকবে এ প্লাস বি থাকবে এ প্লাস বি। ওকে, এটা তো বুঝেছো। এরপর দেখো আমরা কি করব, এটার অনুরাশি বের করব। তাহলে কিভাবে বের করতে পারি দেখো, এটা এটা কিন্তু আমার এখানে তোলা হয়নি, ঠিক আছে, এই পাশে তোমরা নিয়ে আসবা A plus B plus C into সারি এবং কলাম কাটা দিলে থাকতেছে কি A square minus B square B minus A B B square minus C square C minus B. দেখো এ পাশে মিশে দেই, এরপর কি থাকতেছে? আচ্ছা এখানে আমি তোমাদেরকে ইয়ে করেই দেই, A plus B plus C, ঠিক আছে, ওকে। এরপর দেখো আমরা কি করতে পারি, A plus B plus C, একদম ইজি ম্যাথ। দেখো এটা আমরা কি জানি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র জানি, তাই না? দেখো A minus B into A plus B, আমরা তো এই সূত্র জানি। এবং আচ্ছা এটুকু মিশিয়ে দেই, এটুকু মিশিয়ে দেই। এবং দেখো এখানে কি আছে বি মাইনাস এ, আর এখানে কি আছে এ মাইনাস বি। এক্ষেত্রে আমরা এটাকে আগে নিয়ে আসবো, ঠিক আছে, এ আগে নিয়ে আসবো, তাহলে মাইনাস কমন নিলে কি থাকতেছে এ মাইনাস বি, আমরা কি পাচ্ছি এ মাইনাস বি। এবং এখানে দেখো B square B square minus C square, তাহলে এখানে কি হচ্ছে B minus C into B plus C, এটা কি সূত্র? A square minus B square সূত্র। এবং এখানেও আমরা সিটাকে আগে নিয়ে আসবো, অর্থাৎ বিটাকে আগে নিয়ে আসবো, তাহলে মাইনাস কমন নিলে বি, বি হচ্ছে মাইনাস সি, আমরা এভাবে করতে পারি। এরপর দেখো A plus B plus C, এখান থেকে আমরা কি কমন নিতে পারি? দেখো A minus B, A minus B, A minus C, sorry B minus C, B minus C, এটা আমরা কিন্তু কমন নিতে পারি। A minus B, B minus C, এটা কিন্তু আমরা কমন নিতে পারি। এরপর দেখো থাকতেছে কি, এগুলো মিশে দিই। এরপর দেখো থাকতেছে কি A plus B, B plus C, এ পাশে থাকতেছে আহ, কিছু না থাকলে থাকে কি, যদি আমরা কমন নিই এখান থেকে, যদি এখান থেকে কমন নিই কিছু না থাকলেও এখানে থাকে কি, চিহ্নর সামনে কি থাকে, চিহ্নর পরে কি থাকে, অবশ্যই ওয়ান থাকে। তাহলে এখানে কি আছে মাইনাস ওয়ান, এখানে কি আছে মাইনাস ওয়ান। এরপর দেখো A plus B plus C, A minus B minus A minus B into B minus C. এরপর দেখো আমরা কি করব, ক্রস গুণ করব। তাহলে মাইনাস দিয়ে এটাকে যদি গুণ করি, মাইনাস মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এটাই হয়, এবং মাইনাস দ্বারা গুণ করলে প্লাস আছে মাইনাস হবে, মাইনাস এ প্লাস আছে মাইনাস বি, এবং সূত্রের মাইনাস।
যদি সূত্রে মাইনাস দিই তাহলে ওয়ান দ্বারা গুণ করলে কিন্তু এটাই হয়, তাই না? সূত্রে আছে মাইনাস এবং এখানেও আছে মাইনাস, মাইনাস মাইনাস এখানে হবে প্লাস, প্লাসের পর বি প্লাস সি, যেহেতু প্লাস আছে আর চিহ্নর পরিবর্তন হবে না এখানে। এইবার দেখো এটা সাজিয়ে লিখি এই হিসেবে A minus B, B minus C, এখান থেকে আমরা কি পাই দেখো তো, মাইনাস দেখো প্লাস বি মাইনাস বি কিন্তু কাটা যায়, এবং আগে সামনে সি লিখতে পারি কিন্তু সি এবং মাইনাস এ এবার কিন্তু লিখতে পারি, এবং থাকতেছে কি A plus B plus C, দেখো A plus B plus C, A plus B plus C, দেখো রাইট হ্যান্ড সাইডে মিলেছে। তাহলে আমরা কি আশা করি তোমরা এই ম্যাথটি বুঝেছো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।